আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কখনো কি ভেবে দেখেছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্তরাজ্যের সম্পর্ক কেন এত নিবিড়? যে ব্রিটিশ সাম্রাজ্যে কখনো সূর্য অস্ত যেত না, সে ব্রিটিশ সাম্রাজ্য কেন যুক্তরাষ্ট্রকে এত গুরুত্ব দিয়ে চলে? এই প্রশ্ন আমার মাথায়ও ঘুরপাক খেত। আমি এর সবগুলো জবাব জানি না, কিন্তু সামরিক খাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্তরাজ্যের সম্পর্ক যে কতটা নিবিড় তা জেনে অবাক হয়েছি। বিশেষ করে যুক্তরাজ্যের যত পারমাণবিক অস্ত্র রয়েছে সেসব বিষয়ের জন্য তারা বেশ ভালোভাবেই যুক্তরাষ্ট্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। বলতে পারেন যে পারমাণবিক কর্মসূচির দিক থেকে কিংবা পারমাণবিক অস্ত্রের দিক থেকে যুক্তরাজ্য পুরোপুরি সার্বভৌম বা স্বাধীন নয়, এর কিছুটা নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে রয়ে গেছে, যা সেদেশের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারও স্বীকার করে নেন। কিভাবে ঘটল এই ঘটনা? ঘটনাটি ঘটেছে উনিশশো আটান্ন সালের দুদেশের ভেতরে একটা চুক্তির মধ্য দিয়ে। সেই চুক্তি অনুযায়ী যুক্তরাজ্যের যে পারমাণবিক অস্ত্রগুলো রয়েছে সেই অস্ত্রগুলোর রক্ষণাবেক্ষণ করে আমেরিকান কোম্পানি এবং আমেরিকান বিশেষজ্ঞরা। অর্থাৎ পারমাণবিক অস্ত্র যুক্তরাজ্যের আছে, তারা সেই অস্ত্র ফুটিয়ে দেওয়ার দক্ষতা তাদের আছে, কিন্তু সেই অস্ত্র রক্ষণাবেক্ষণ করা কিংবা মান উন্নয়ন করা কিংবা অন্যান্য কাজগুলোতে জন্যে তারা যুক্তরাষ্ট্রের উপরে নির্ভরশীল সে উনিশশো আটান্ন সালের দ্বিপক্ষীয় আইনের মধ্য দিয়ে। এই যে যুক্তরাজ্যের একটা বিখ্যাত সাবমেরিন রয়েছে ট্রাইডেন্ট, এটি পারমাণবিক অস্ত্র বহন করতে পারে বা উৎক্ষেপণ করতে পারে। এটি থেকে উৎক্ষেপণ করার ক্ষমতা যুক্তরাজ্যের রয়েছে, কিন্তু এর নিচে যে চেম্বারে পারমাণবিক অস্ত্রগুলো রাখা হয়, সেগুলোকে মেনটেন করা হয় বা প্লেস করে রাখা হয়, সেই যে বিষয়গুলো, সেগুলোতে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ রয়েছে। এখন এই নিয়ে নানা রকম আলাপ আলোচনা চলছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় এলো, রাশিয়ার সঙ্গে তার সম্পর্ক ডেভেলপ হচ্ছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করার জন্য তিনি যেসব উদ্যোগগুলো নিচ্ছেন, এই উদ্যোগের মধ্যে ইউরোপকে তিনি রাখেননি। ফলে এটি ওই ইউরোপের আত্মসম্মানে কিংবা ইউক্রেনের আত্মসম্মানে এই বিষয়টি আঘাত লাগতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি যে কিয়ার স্টারমারের নেতৃত্বে লন্ডনে ইউরোপের সব নেতাদের একটা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, যেখানে তারা বেশ কিছু কর্মপরিকল্পনা হাতে নিয়েছে এবং সেই কর্মপরিকল্পনার আওতায় একটা জোটও হতে পারে, যেখানে যুক্তরাষ্ট্রকে রাখার কথা বলা হয়েছে। কিন্তু এই যে বৈঠক অনুষ্ঠিত হলো, এই বৈঠকে কিন্তু যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ নেই। তাহলে কি ইউরোপ এখন কি ডোনাল্ড ট্রাম্পের উপরে ঠিকঠাকভাবে নির্ভরতা রাখতে পারছে না? এই প্রশ্ন কিন্তু ওঠে। তাহলে যদি যুক্তরাষ্ট্র এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যদি ইউরোপের কিংবা যুক্তরাজ্যের অবিশ্বস্ত বন্ধু হয়ে ওঠে, তাহলে যুক্তরাজ্যের জন্য তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটা বড় ধরনের চিন্তার মধ্যেই পড়ার কথা। কারণ পারমাণবিক অস্ত্র নিয়ে যুক্তরাজ্য পুরোপুরি স্বাধীন নয় বলেই বিশ্লেষকরা বলছেন।
এখন তাহলে কি করতে পারে যুক্তরাজ্য? যুক্তরাজ্য করতে পারে যে তারা ফ্রান্সের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে পারে এবং ট্রাইডেন্টের মতো এই যে সাবমেরিন এর কাছাকাছি মডেল ফ্রান্সের রয়েছে, তারা ফ্রান্সে নিজেদের অস্ত্রগুলো শিফট করতে পারে। কিন্তু এই বিষয়টি অত্যন্ত দুরূহ এবং খুব একটা সহজ নয় বলেই ধারণা করা হয়ে থাকে। সুতরাং সুপ্রিয় দর্শক, ইউরোপের যেই সমস্যাগুলো তৈরি হচ্ছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প যেসব উদ্যোগগুলো নিচ্ছেন, সেগুলো শুধুমাত্র যে ইউক্রেনের সমস্যা কিংবা রাশিয়ার সমস্যা তা কিন্তু নয়, নানানভাবে নানান দিকে এই সমস্যাগুলো প্রকট হয়ে উঠছে। আবার যদি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে যদি ন্যাটো থেকে সত্যি সত্যি বের করে নিয়ে যায়, তাহলে এই সামরিক প্রবলেমগুলো আরও প্রকট হয়ে উঠবে বলেই বিশ্লেষকরা ধারণা করছেন। আপনাদের কি ধারণা সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্পের এই শাসনামলে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের সম্পর্ক কি মধুময় থাকবে, নাকি তাদের ভেতরেও টানাপোড়েন শুরু হয়ে যেতে পারে? আপনাদের মন্তব্য কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।